তো গাইস, এটা হইলো ধামাল আড্ডা, আসেন ভিতরে যাই। আমরা ভিডিওতে দেখতাম, আজকে আমি নিজে বাস্তবে এখানে আইছি, বহুতই ভালো লাগতাছে। আর এখানে আইসে মানে উজ্জ্বল দারে পাই নাই, কারণ উজ্জ্বল দা বর্তমান মেলায় ব্যস্ত আছে। তাও ভাবলাম যে কুচবিহারে যদি আইছি, এই সুন্দরময় জায়গাটা ঘোরাঘুরি করে দেখা যাই। এই যে দেখতেছেন গেটের সামনেই দুইটা কুইলা দিছে, মানে ইউনিক লেভেলের, মানে যে কিনা মাথা মারুন লাগে আর কি, ইউনিক লেভেলের আইডিয়া এনে তাই করছে। আর এই দুই সাইডে দেখেন এই যে সিঁড়ি নেমে গেছে, এই সাইডে একটা, এই সাইডে একটা। তো বহুতই ভালো লাগছে এক কথায় আর কি। আসেন ভিতরে আসেন। আর এই যে দেখতেছেন এটা হইলো ধামাল আড্ডার লোগো, খুবই ভালো লাগছে, খুবই সুন্দরময় জায়গা।
আর এখানে বসে একটু রেস্ট নিলাম। আর এখানে বসে অনেক লোকে সেলফি উঠে, পাশে যেহেতু ধামাল আড্ডার লোগোটা আছে।
হ্যাঁ আচ্ছা চলো।
তো গাইস, একটা কথা ভালো লাগে কি, কুচবিহার আইছি তার বাদেও এত ফ্যান ফলোয়ার্স, এখানে যদি নাইতাম এত ভালোবাসা যে কুচবিহারেও আছে আমি বুঝতে পারতাম না। সবাই আমার সাথে সেলফি নিতেছে, ধামাল আড্ডার ম্যানেজার, তারপর আমার ভালোবাসার মানুষ এই যে ধামাল আড্ডায় ঘুরতে আইছিল, সবাই আমার সাথে সেলফি নিল, অনেক ভালো লাগলো এক কথায়।
তো গাইস, এই যে হলো মেনু কার্ড, মেনু কার্ডে আপনি কি খাইবেন এভরিথিং বস্তু এখানে আছে আর কি। ধামাল আড্ডাতে যেটি অ্যাভেলেবল আপনারা দেখতে পারেন ভালো করে মেনু কার্ডটা। তো আমি এখান থেকে অর্ডার দিছি চিকেন চাউমিন। তো গাইস, আমি চিকেন চাউমিন অর্ডার দিছিলাম, এই যে দেখতেছেন আয় পড়ছে। আর আমার সাথে যে ক্যামেরাম্যান এনে নিকে ওই যে আয় পড়ছে, এই যে দেখেন। এখন কথা হইলো কি, এটা এখন খায় টেস্ট করে দেখুম অ্যাকচুয়ালি কিরম স্বাদ হয়। আগে ভিডিওতে দেখছি ভাবছি যে খালি গপ্পই মারে নিহি, কিন্তু এখন দিন অ্যাকচুয়ালি ভালোই টেস্ট হয়। আগে ভিডিওতে দেখছি ভাবছি যে খালি গপ্পই মারে নিহি, কিন্তু এখন দিন অ্যাকচুয়ালি ভালোই টেস্ট হয়। এমনি বাইরেও কিন্তু চাউমিন খাইছি আমি আগে পরে, সেই টেস্ট আর এই টেস্টটা একটু আলাদা, অ্যাকচুয়ালি বহুত ভালো লাগছে আর কি। খুব সুস্বাদু গাইস। এই যেটা সালাম আমাকে বিল পেইড করছি, সিস্টেম কিনা খুব ভালো। 146 বিল উঠছিলাম আমাকে। আর গাইস, আমি একটা অফার পাইছি, আমি আসাম থেকে আসার জন্য আমার 100 টাকা টিকিট কাটুন লাগবো না, আমি এমনি নাও উঠতে পারুম, ঘুরতেও পারুম। এটা মানে ম্যানেজার সাহেব খুশি হয়ে আমার দিছে অফারটা। তো আসেন, এই যেখানে দেখতেছেন একটা কাকু, কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি এই নৌকা বান নাকি?
আমি এই লোকে ভাই।
নৌকা বান।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে নৌকা বান, এমনি স্যালারি ট্যালারি দেয় আপনাকে নাকি?
আমার স্যালারি দেয় মাসিক 15,000 টাকা।
মাসে মাসে স্যালারি পান না? 15,000 টাকা স্যালারি পান।
হ্যাঁ।
আচ্ছা গাইস, খুবই সুন্দর। ভিতরে দেখেন সিটগুলা কিরকম আর কি, আমি দেখিবার নইছি। ক্যামেরাম্যান বড়িয়া করে দেখে দেও। এই যে এই সাইড দিয়ে ব্যালকনির মতো রাখছে আর কি, হাইটে যাতে যাওয়া যায়। খুবই সুন্দর ডেকোরেশন করছে নৌকাটার। এই যে এটা হলো রাস্তা, ব্যালকনি দিয়ে আইয়ে। আর এখানে বসে আপনি যদি চান যে সুস্বাদু খাবার কিনে খাইবেন এই ধামাল আড্ডার, আপনি অবশ্যই খাইতে পারবেন। আর নৌকাটাও খুবই মাইন্ড ব্লোয়িং ডিজাইন দিয়ে বানাইছে, মানে এক কথায় বহুতই ভালো লাগছে। এই ভাবনা চিন্তা যেই করছে, আমার আইডিয়া মতে বং মিডিয়া দাদাই করছে সম্ভবত, মানে বহুত ভালো আইডিয়া আর এক্সেলেন্ট টাইপের মাথাটা মারছে আর কি, বহুতই ভালো লাগছে এক কথায়। আর এই সাইডে যদি দেখেন খুব সুন্দর নদীর ভিউ পাইবেন, একদম মাইন্ড ব্লোয়িং। তো গাইস যাই হোক, এখন হইলো নৌকাটা ভ্রমণ করবো, আর ভ্রমণ করে কিরকম লাগে এক্সপিরিয়েন্সটা আপনাকে জানামু। মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেছে গা। আচ্ছা স্যার, কেউ যদি ইচ্ছা করে যে নৌকা বসেও কিবা খাইবো আর কি, অর্ডার যদি দেয় খাইতে পারবো না? নাই খাইতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারবো, এখানে বসে আরামসে খেতে পারবে। আপনাকে এই ভিউটা উঠান, এই যে লোকের ভিউটা, এই ভিউটা উঠান স্যার একটু।
হ্যাঁ গাইস দেখেন একটা বার, একদম এক কথা অনেক ভালো লাগছে গাইস।
এই যে স্যার, আপনাকে এখানে কেমন লাগছে?
ওই সাইডে যদি দেখেন কত বক, আমাকে বাসায় আর কি বক কয়, দেন কি সুন্দর দেখা গেছে ভিউটা। ইভিনিং টাইম বহুতই ভালো লাগছে আর কি। আমাদের আসামের যারা ভালোবাসার মানুষ আছে তাদেরকে কি বলবেন?
তাদের জন্য স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের এখানে ধামাল আড্ডায় আসবে, অবশ্যই আমি বলছি এখানে এসে একবার এখানকার যে আমাদের ভিউ সেটা উপভোগ করার জন্য তাদেরকে আমি অনুরোধ করতেছি।
তো গাইস যারা একবার কুচবিহার আসেন তখন এই ধামাল আড্ডায় একটা বার হইলেও ঘুরে যাবেন, আপনার মন প্রাণ একদম খুশি হয়ে যাবো গা। এত সুন্দরময় একটা জায়গা আর এত সুন্দরময় একটা ভিউ, মানে দুবাই দুবাই ফিল হইতেছেন কি কমু আর, এত ভালো লাগতেছে আর কি। আর না রোদ না গরম না বাতাস না কি, একদম নাতিশীতোষ্ণ, খুবই সুন্দর মৌসুম, কোনো হই হাল্লা নাই, বহুতই ভালো এনজয়মেন্ট একটা জায়গা।
এতটুকু আপনি ভ্রমণ করলেন স্যার, আপনার ফিল কি হচ্ছে?
এক কথায় অনেক ভালো লাগছে, অনেক। আমি কুচবিহার আসছি 3 দিন হইলো, আমি আসম আসম বলে টাইম পাই না। এখানে একটা স্পন্সর ভিডিও আসল তো আমার, ওইখানে মানে আজকে কাজ শেষ হইলো, তো আজকে ট্রেন আছে, তার বাদে ভাবলাম একবার ঘুরে যাই আর কি। এক কথায় অনেক ভালো লাগছে আর কি। আর বহুত আশা বাসাল কোনোদিন যদি কুচবিহার আসি অবশ্যই এখানে আসুমো।
স্যার আপনি গিয়ে আপনাদের ওদিকে যতগুলো আপনাদের চীনা পরিচয় বন্ধু বান্ধব আছে বলবেন অবশ্যই যেন একবার এসে ধামাল আড্ডায় দেখে যায়। আমাদের এখানে খাবারও খুব টেস্টি, ইন্ডিয়ান চাইনিজ তন্দুর সব কিছু অ্যাভেলেবেল আছে। কেউ যদি চায় এসে বার্থডে পার্টি সেলিব্রিটি সেও করতে পারে।
আচ্ছা, এইটা দেখাও, ওয়াও।
সেই করতে পারে।
গাইস দেখেন কি মাইন্ড ব্লোয়িং দৃশ্য, মানে আসরিত, এত ভালো লাগছে। তো এর কথা একটাই, আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, চাহে বাংলাদেশ থেকে দেখতেছেন, চাহে আসাম থেকে, চাহে ইন্ডিয়া থেকে বা ইন্ডিয়ার বাইরে, যদি কেউ মানে কুচবিহারে আসেন তাহলে একটা বার ধামাল আড্ডায় আসবেন, অবশ্যই বহুতই ভালো লাগবো। আমি নিজে এখানে আইছি, উজ্জ্বলদা থাকলে আরো ভালো লাগতো, কারণ উজ্জ্বলদা আমার নাকি বহুত ভালো, আমি কলও দিয়েছিলাম তাকে, উনি মানে অনেক ব্যস্ত, তার মধ্যে ভাবলাম আমি আইছি যদি একটু দেখা করে যাই ধামাল আড্ডার সাথে, এই জন্য আইলাম। গাইস, এক কথায় অনেক ভালো লাগছে গাইস, কি কমু আর, অসাধারণ ভিউ গাইস, বহুত ভালো লাগছে। গাইস, যারা বইবো ছোট ছোট পোলাপানও থাকতে পারে, এই জন্য ফুল সেফটি আছে, এই জন্য সেফটি জ্যাকেট আছে, কোনো অসুবিধা নাই। তো গাইস, আঙ্গো যেটা নৌকা ভ্রমণ আসাল সেটা করলাম, এক কথায় অনেকই ভালো লাগছে আর কি। গাইস, কুচবিহারে আসার পরও মানে অনেক ভালো লাগছে। এখানে আমার ভালোবাসার মানুষ অনেকেই আছে, এই যে দেখতেছেন। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
দিনহাটা না? দিনহাটা। আমার ভিডিও দেখো না নাই?
দেখি।
দেখে।
দেখি, মাঝে সাঝে দেখি।
আসলে আমার রাত হয়ে গেল, হ্যাঁ।
আবার আসবেন স্যার? হ্যাঁ, হ্যাঁ। এদিক দিয়ে ডাইরেক্ট যেতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এদিক দিয়ে ডাইরেক্ট যেতে পারবেন। এখানে সামনে গিয়ে যদি আপনি কলেজের সামনেও যান, ওইখানে যদি ফটো ধরে যান, তবু পাবেন।
তো গাইস, বহুত এনজয় করলাম। এখন যাবো আমি বাড়িতে। আর কলকাতাবাসী, ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার সবাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ধামাল আড্ডার যে ম্যানেজার সাহেব অনেক ভালো মনের মানুষ, ইনি আমাকে অল্প আইগে দিল, তার বাদে কোন গাড়িতে যাওয়া লাগবো গাড়িটাও ধরিয়ে দিল। তো টাটা বাই বাই দিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আরও যত ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।